পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। শুক্রবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার নন্দনপুরের গ্রামে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। ঘটনা নিয়ে তৃণমূলের দিকে আঙুল তুলেছে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। স্থানীয় সূত্রের খবর, গঙ্গারামপুর থানার নন্দনপুর রেলগেট সংলগ্ন এলাকার বাসিন্দা বিজয় মজুমদার গত প্রায় 2.5 বছর আগে বিজয়বাবু মারা যান। স্বামীর মৃত্যুর পর ছোট মেয়েকে নিয়ে নন্দনপুরের বাড়ি ছেড়ে ট্যাংরাপাড়ায় যান বিজয়বাবুর স্ত্রী। তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে বাড়িটি। এদিন দুপুর হতে পরিত্যক্ত বাড়িতে বিকট আওয়াজে কেঁপে ওঠে নন্দনপুর রেলগেট এলাকা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। গরমের দুপুরে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। নামানো হয় র্যাফ ও কমব্যাট ফোর্স। পরে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াডের কর্মীরা। এরপর গোটা বাড়ি ঘিরে শুরু হয় জোর চিরুনি তল্লাশি। পাশাপাশি ঘটনাস্থল থেকে পুলিশ নমুনা সংগ্রহ করে আনে।
তো নন্দনপুর রেলগেট বলে 4 নং ওয়ার্ডে।
হুম। আচ্ছা,
আমরা তো যখন কারেন্ট ছিল না, মোটামুটি তখন 11:30টার মতো বাজে, কারেন্ট ছিল না, আমরা গাছতলায় বসেছিলাম। একটা বিকট আওয়াজ হয়, তখন ছুটে আসলাম। আমরা মনে করি যে ওনার গাড়ি টাড়ির কোনো টায়ার বাস্ট হলো। দৌড়ে এসে দেখি যে এই বাড়ি থেকে ধোঁয়া উঠছিল, ধোঁয়া উঠছিল। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখি যে এটা তো কোনো ইয়ের আওয়াজ না, নিশ্চয়ই কোনো কিছু ছিল এখানটায়, যেভাবে ধোঁয়াটা।
কি মনে করছেন
আমরা তো মনে করছি যে বোম টোমের মনে হয় একটা আওয়াজ, এরকম একটা ইয়ে, বিশাল ধোঁয়া ধোঁয়া।
বাড়িটা কি অবস্থায় রয়েছে?
এ বাড়িতে এখন কেউ থাকে না, সবাই তো এখন ওনার গার্জেন মারা যাওয়ার পরে সবাই এখন চলে গেছে এখান থেকে।
পরি-
কার বাড়ি এটা?
এটা বিজয়ের বাড়ি ছিল, বিজয় মজুমদারের বাড়ি। উনি ক্যান্সারে মারা গেছে। এখন তো ঠেঙ্গাপাড়া সব থাকে, ওনার স্ত্রী, ওনার মেয়ে।
এটা কি বোমা ফেটেছে নাকি?
ওরকমই একটা মনে হলো এখন।
তো কতটা আতঙ্কে রয়েছেন এলাকাবাসী হিসাবে?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন এই যে এলাকায় বোম ফাট?
আতঙ্ক তো থাকবেই এখন, এরপরে আবার কি থাকতে পারে না থাকতে পারে, একটা আতঙ্ক তো মোটামুটি সবার থাকেই না।
পুলিশ এসছে?
পুলিশ তো এই তো বর্তমানে দেখছি পুলিশ এসছে এখন।
ঠিক আছে।
আমরা তো আওয়াজটা পেয়েছিলাম 11টা 11:30টার মধ্যে আওয়াজটা পেয়েছি।
আপনার নাম?
চোখে তো দেখেন।
আপনার নাম?
চোখে তো দেখিনি।
আপনার নাম?
আওয়াজ পেয়ে কি ছুটে এসেছিলেন?
দিলীপ রবিদাস। হ্যাঁ, আওয়াজ পেটে তো নিচের বাড়িটাই আমাদের।
ছুটে এসে কি কি দেখলেন?
এসে দেখলাম যে এখানে ধোঁয়া উঠছিল এই বাড়ি থেকে, এইটুকুই দেখছি।
কি মনে হচ্ছে আপনাদের এটা?
এখন যে কি যে এখন কি করে বলবো, বাড়িতে যেহেতু কেউ থাকে না, এখন কি যে এখন কি বৃত্তান্ত নিজের চোখে দেখিনি, বিকট আওয়াজ হয়েছিল এইটুকু।
বিকট আওয়াজ।
ঠিক দাদা, আপনার নামটা একটু।
দিলীপ দাস।
বলা যাবে না, এটা এক্সপ্লোশনের আওয়াজ পাওয়া গেছে, এটা ওরা খুঁটিয়ে দেখছি।
এলাকাবাসীরা বলছেন যে খুব আতঙ্কে রয়েছেন স্যার।
ঠিক আছে, আমরা দেখছি এটা এখন টু আর্লি টু কমেন্ট,
sir, এটা কি বোমা হতে পারে স্যার?
বলতে পারছি না।
এটা এখন বলা সম্ভব না।
সেরকম কিছু কিছু দেখলেন আপনারা?
এখন দেখে এটা আমরা বিডিএসকে খবর দিয়েছি, ওরা এসে ডিটেলস, ওরা এক্সপার্ট, ওরা এসে বলবে, আমরা এটা বলতে পারবো না এখন।
Thank you sir.
এখন আমরা যেটা জানতে পারলাম, নন্দনপুর এলাকায় কোনো একটা ক্লাবে এরকম বোমা ফেটেছে, এটা শুনতে পাচ্ছি। হতাহত হয়েছে কিনা সেটা প্রশাসন বা এরাই বলতে পারবে। পুরো বিষয়টা আমরা খোঁজ করে নিয়ে দেখছি। তো তৃণমূলের সেই ক্লাবে ঘটনাটা ঘটেছে সম্ভবত, দুই পক্ষের গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের ভাগাভাগি নিয়ে গণ্ডগোল আপনারা তো জানেনই। কালকেও আমরা শুনেছি জেলাতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে একটা বিক্ষোভের পরিস্থিতি হয়েছে। এইভাবে তৃণমূল এবং প্রশাসন মিলিতভাবে গঙ্গারামপুরের পরিবেশ খারাপ করার চেষ্টা করছে, মানুষকে ভীত প্রদর্শনের একটা পরিস্থিতি তৈরি করছে। অবিলম্বে এই গঙ্গারামপুর থেকে এই রকম সমাজ বিরোধীদের গ্রেপ্তার করা উচিত, অবৈধ অস্ত্রগুলো ইমিডিয়েটলি উদ্ধার করা উচিত, নচেত এরা এলাকায় বিপদ ডেকে আনবে এবং তাতে সাধারণ মানুষ এর ভুক্তভোগী হবে। ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কলিক নিউজ।